আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে কয়েকটি গুরুত্বপূর্ণ হাদিসের কথা উল্লেখ করব, তাই হাদিসগুলো মনোযোগ দিয়ে শোনার অনুরোধ জানাচ্ছি। প্রথম আমরা যে হাদিসটি জানব তা হচ্ছে গিয়ে নবীদের নাম ও পেশা কি ছিল। হযরত আদম আলাইহিস সালাম ছিলেন কৃষক, হযরত ইদ্রিস আলাইহিস সালাম ছিলেন দর্জি, হযরত নূহ আলাইহিস সালাম ছিলেন কাঠমিস্ত্রি, হযরত ইসমাইল আলাইহিস সালাম ছিলেন রাজমিস্ত্রি, হযরত মুসা আলাইহিস সালাম ছিলেন পশুপালন করতেন, হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন একজন চিকিৎসক, হযরত ইউনুস আলাইহিস সালাম ছিলেন চাষাবাদ করতেন, হযরত আইয়ুব আলাইহিস সালাম গবাদি পশু পালন করতেন, হযরত দাউদ আলাইহিস সালাম ছিলেন কামার এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন সৎ ব্যবসায়ী। প্রিয় মুসলমান ভাইরা, এখন খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিসের কথা জানব, তা হচ্ছে আপনি যখন নিরাপদ চান তাহলে ইস্তেফাক পড়ুন, টাকা চান তাহলে ইস্তেফাক পড়ুন, শক্তি চান তাহলে ইস্তেফাক পড়ুন, সন্তান চান ইস্তেফাক পড়ুন, দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে চান তাহলে বেশি বেশি করে ইস্তেফাক পাঠ করুন, ক্ষমা চান, আল্লাহর কাছে ক্ষমা চান তাহলে ইস্তেফাক পড়ুন, ভালো জীবন চান ইস্তেফাক পড়ুন। ইস্তেফাক মানে হচ্ছে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করা, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ। যে যত বেশি আস্তাগফিরুল্লাহ পড়বে তার জীবন তত সুন্দর ও সুন্দর হবে। প্রিয় মুসলমান ভাইরা, এখন আরেকটি হাদিস জানবো, তা হচ্ছে আপনার সন্তানকে হেফাজতের জন্য করণীয় কি। প্রতিদিন ফজরের আর মাগরিবের নামাজের পর শুরুতে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে সূরা ফাতিহা একবার, আয়াতুল কুরসি একবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার এবং সূরা নাস তিনবার পড়ে শিশুর পুরো শরীরটা ফু দিয়ে ম্যাসেজ করে দিন, তাহলে আপনার শিশু সন্তান সারাদিন নিরাপদ থাকবে। প্রিয় দর্শক, এখন খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিসের কথা বলবো। মানুষ যখন খুবই হতাশা বা বিপদগ্রস্ত থাকে তখন সে আল্লাহ পাককে অনেক ডাকে, ডাকার পরও তার আশা আকাঙ্ক্ষা পূরণ হয় না, তখন সে হতাশা হয়ে তাকিয়ে থাকে। ঠিক তখনই মহান আল্লাহ বলেন, তুমি হয়তো ভাবছো তুমি অবহেলিত, বঞ্চিত, তোমার প্রাপ্য তুমি কখনোই পাবে না, কিন্তু জেনে রাখো আমি তোমার প্রতি কোনো দিনও অন্যায় করি না। আমি দেখেছি কে তোমাকে কষ্ট দিয়েছে, কে তোমাকে অধিকার ছিনিয়ে নিয়েছে, কে তোমার চোখের পানি ফেলিয়েছে। আমি প্রতিটি কথা শুনেছি, প্রতিটি আঘাত দেখেছি। আমি ন্যায় বিচারক করব, হয় এই দুনিয়া নয় আখিরাতে।
সুতরাং তুমি শুধু ধৈর্য ধরো আর তোমার রবের উপর ভরসা রাখো। আমার বিচার কখনো ভুল হয় না। তুমি আজ যে দুঃখ বয়ে বেড়াচ্ছ তা চিরস্থায়ী নয়। তুমি হয়তো ভাবছো এই কষ্ট আর কোনো দিন শেষ হবে না, কিন্তু আমি সেই রব যিনি এক মুহূর্তে দুঃখকে আনন্দে বদলাতে পারি। তুমি যদি ধৈর্য ধরো, আমি তোমার আজকের কান্নাকে আগামী দিনের হাসিতে রূপ দেব। তুমি যে অশ্রু ফেলছো তার প্রতিটি ফোঁটা আমি শুনে রাখি। একদিন আমি তোমার হৃদয় এমনভাবে পরিপূর্ণ করে দেব যাতে আজকের কষ্টকে তুমি আমার রহমত বলে মনে করবে। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ পাকের উপর অবশ্যই ভরসা রাখতে হবে। যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতেই আল্লাহ পাকের উপর ভরসা রাখতে হবে। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, এই ছিল ছোট ছোট কয়েকটি হাদিস, ছোট ছোট কয়েকটি হাদিস বলার চেষ্টা করেছি। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। সবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।